বহু দিন ধরে বহু ক্রোশ দূরে, বহু ব্যয় করি বহু দেশ ঘুরে, দেখিতে গিয়েছি পর্বতমালা, দেখিতে গিয়েছি সিন্ধু, দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে শুধু দুই পা ফেলিয়া, একটি ধানের শীষের ওপরে একটি শিশির বিন্দু। বহুল প্রচলিত এই কবিতাটা, অর্থাৎ কবিগুরুর এই কবিতাটার যথাযথ প্রাচুর্যতা আমাদের জীবনে যেন যারা ওয়ান্ডারলাস্টের তাগিদায় ঘুরে বেড়ায় তাদের কাছে যেন একটু বেশি প্রযোজ্য বলে মনে হয়। আমরা টাকা পয়সা খরচা করে অনেক জায়গায় বহু দূর দূরান্তে ঘুরে বেড়াই, জায়গা দেখি, নতুন অভিজ্ঞতার সঞ্চয় করি ঠিক, কিন্তু আমাদের বাড়ির কাছেও, আমাদের খুব কাছে এমন অনেক জায়গা আছে যেগুলো সত্যিই দেখার মতো জায়গা এবং যেগুলো না দেখলে, না জানলে সত্যি অনেক কিছু অজানা থেকে যায়। এইরকমই একটি ওয়ান্ডারলাস্টের তাগিদায় আমরা আজ চলে গিয়েছিলাম আমাদের বাড়ির খুবই কাছের একটি সুন্দর অখ্যাতনামা একটি জায়গায়, যার নাম রানী রাসমণি ঘাট। আর বন্ধুরা, আপনারা হয়তো এতক্ষণে থাম্বনেল দেখে আন্দাজ করতেই পেরেছেন যে আজকে আমাদের ভিডিওর টপিক কি হতে চলেছে। আসুন আজ আমাদের সঙ্গে উপভোগ করুন এই ছোট্ট অখ্যাতনামা জায়গাটির প্রাচুর্যতা, এর ঐতিহাসিক মর্ম এবং আরও অনেক কিছু। চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। সালটা ছিল সতেরোশো তিরানব্বই সালের আঠাশে সেপ্টেম্বর। হালিশহর ও কাঁচরাপাড়া সংলগ্ন তৎকালীন কোনা গ্রামে জন্মগ্রহণ করেছিলেন রানী রাসমণি। এইটিই ছিল ওনার জন্মস্থান, যার নামানুসারে এই হালিশহর এবং বাগমোড় ও কাঁচরাপাড়া এই তিন জায়গার মাঝামাঝি একটি জায়গায় তারই অনতিদূরে অবস্থিত এই রাসমণি ঘাট ও মা কালীর মন্দির। এই মা কালীর মন্দিরটির এবং এই মন্দিরটি ঘিরে অনেক ঐতিহাসিক, পৌরাণিক, কাল্পনিক কথা, তথাকথিত লোকগাথা প্রচলিত আছে। কথিত আছে এই মন্দিরটি নাকি রানী রাসমণির স্বপ্নে পাওয়া একটি অপূর্ণ মন্দির, যা কখনোই পূর্ণ করতে পারেননি রানী রাসমণি। এ তো গেল ছোট একটি ইতিহাসের বিবরণ। আসুন আমরা বর্তমানে এই মন্দিরটির কি পরিস্থিতি, এর পরিসর, এর সময়সীমা ইত্যাদি জানার চেষ্টা করি। মন্দিরটির ভেতরে দেবী বিগ্রহের ছবি তোলার নিষিদ্ধ থাকার কারণে আমরা আপনাদেরকে পুরোপুরি মায়ের বিগ্রহের ছবি দেখাতে পারিনি। মন্দিরের সংলগ্নই এই সুন্দর গঙ্গাবক্ষে আপনি আপনার প্রিয়জনকে নিয়ে বেশ খানিকক্ষণ টাইম বা সময় অতিবাহিত করতেই পারেন। খুবই সুন্দর লাগবে আপনার এই মন্দির সংলগ্ন গঙ্গাবক্ষের এই ঘাটটি। আপনারা যারা কলকাতা থেকে এই জায়গাটিতে আসতে চাইছেন তাদের জন্য আসার ব্যবস্থা খুবই সহজ, কিছুই না। যারা শিয়ালদা কৃষ্ণনগরগামী যে কোনো লোকালে উঠে, যে কোনো লোকাল ট্রেনে উঠে কাঁচরাপাড়ায় নেমে স্টেশন সংলগ্ন এরিয়ায় এসে যে কোনো টোটো ধরে এই রাসমণি ঘাটে এসে প্রিয়জনদের সঙ্গে, বন্ধুবান্ধবের সঙ্গে এবং পরিবারের সঙ্গে একটি সুন্দর দিন একে অপরকে উপহার দিতেই পারেন। আমাদের আজকের ভিডিও এই পর্যন্তই থাকলো। কীরকম লাগলো তা জানার জন্যে কিন্তু আমরা অবশ্যই কমেন্ট বক্সের দিকে চোখ রাখব। জানাবেন আমাদেরকে, আমাদের ভালো লাগবে। আর এরকম আরও ভিডিও দেখতে চোখ রাখুন আমাদের চ্যানেলে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।